রাহওয়ান আতাযগদা মিসলাহুম না ও ফিরে ওয়তিন কম বয়সের বুদ্ধি কম মেয়ে আমি বিবাহ করতে চাইনি চারটি কারণে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয়জন মেয়ে রেখে গেছেন তো আমার বন্ধের মতো কম বয়সের বুদ্ধি কম এরকম মেয়ে আমি বিবাহ করতে চাইনি চারটি কারণে এক লেতুআল্লামাহুন না আমার স্ত্রীজন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা কি জিনিস দুই ওলে তোর দেবা হন না আমার স্ত্রীজন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার কি জিনিস তিন ওলে তোরা জেলা হন না আমার স্ত্রীজন আমার বোনদের মাথার চুলকে চিরনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার অলে তাকুমা আলায় হিন্না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে তোমার মা তোমার জন্য যেন কি তোমার পাহারা পাহারা দেয় দেয় কি তোমার তোমার প্যান্টটা নিচে আছে বোন এখন গল্প করছে আর সামনে তোমার মা কি পাহারা দেয় তোমার মা তোমার হাতে মোবাইল রেখেছে দিন তুমি ল্যাংটা মেয়ে দেখো তোমার মা তোমাকে কি পাহারা দেয় ওকে মা বলিও না ওকে খালা বলে ডাকো ওকে সৎমা বলে ডাকো আমি জানি এটা তোর নিজমা কিন্তু যখন তুমি মা বলে ডাকো তখন আমি কষ্ট পাই সেই জন্য পরামর্শ দিই তুমি বলবে কালকে যে খালা কেমন আছে তোমার বাপ তোমার নানা তোমার মায়ের বিবাহ দিয়েছে তোমার বাপের কাছে গেছে তাই বাচ্চা হয়ে গেছে জানে না শিষ্টাচার কাকে বলে মা কাকে বলে কথা জানা মা মানে শক্ত হতে ছেলেকে মানুষ করতে হবে শক্ত হতে কঠোর ভাবে এক আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাবে দুই আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে শিষ্টাচার কি জিনিস তোমার মা তোমাদেরকে দুধ খাওয়াতে জানে না জ্বালানাটা বন্ধ করতে জানে না তোমার মা দরজাটা বন্ধ করতে জানে না তোমার মা ভাত রান্না করা জানে না তোমার মা ভাতের পাতিল থেকে ভাত বের করা জানে না শিষ্টাচার কি জিনিস তোমার মা যখন ভাতের পাতিল থেকে বের করে ভাত তখন এমনিতে চামচখানে একদিকে ঢুকিয়ে দেয় তাহলে রসুল বলছেন কলবিন যাওয়া নেবে হা বলে তা কলবিন অস্তে ফেনার বারা অস্তে হা পাঁচ থেকে ভাত উঠাও কেন মধ্যে বরকত নাজেল হয় মধ্যে চামচ ডুবালে ভাতের বরকত কমবে কমবেই আমি বুঝতে পারি আর না পারি তোমার মা তোমাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লা না বললে তোমার ছোট বোনকে বিসমিল্লা না বললে দুধ খাওয়ানোর সময় দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবদ্ধারিত খাবে আল্লাহর নবী বলেছেন খাবে অতএব খাবেই খাবে আদিস তো বোখারি মুসলিম শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার মা তোমাকে বলে দেয় না আব্বু আমাকে সালাম দিয়ে যাও শিষ্টাচার কি জিনিস আব্বু ঢোকার সময় সালাম দিয়ে ঢোকো শিষ্টাচার কি জিনিস আব্বু মানুষ সামনে পড়লে মানুষকে সালাম দিও শিষ্টাচার কি জিনিস আব্বু রাস্তারে এক পাশ দিয়ে হাঁটো শিষ্টাচার কি জিনিস আব্বু ডান কাতে স পড়ে শিষ্টাচার কি জিনিস তোমার মা এগুলো জানে না তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাস বলো দেখি কিসের মাস্টার ডিগ্রি পাস তোমার মা নাকি খুব ভালো রান্না করতে পারে তাই তোমার বাপ খুব প্রশংসা করে আমি প্রশংসা করিনি আমি প্রশংসা তো বহু দূরের কথা তোমাকে বলেছি তোমাকে খালা বলে ডাকো আমি এ কথা বলেছি আমি জানি এটা তোমার মা নিশ্চিত জানো আমি জানি এটা তোমার খালা নয় আমি দুঃখে বলেছি ওটা তোমার খালা ওটা তোমার সৎ মা এটা তোমার চাচা এটা তোমার সৎ বাপ এই সৎ বাপ কি জিনিস সৎ ছেলেটা আসছে এই এখানে আসলি কেন ওদিকে বস ওদিকে বস এটা সৎ ছেলে নিজের ছেলেটা আসছে আব্বু আসো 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 এর নাম হলো সৎ ছেলেটা নিজের ছেলে সৎ মেয়ে ও ঘর থেকে আলি কেন যা ওখানে বসে তো তোমার মা কি তোমাকে সৎ ছেলে মনে করে মানুষ করে তোমার মা কি তোমার বোনকে সৎ মেয়ে মনে করে মানুষ করে যদি মানুষ না করে তাহলে তোমার বোনের নখ বড় কেন বলো তুমি নখে কেন নেইল পালিশ ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিত মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া তোমার বাপ কি শিখেছে তোমার মা কি জানে তোমার বোনকার তোমাকে কি শিখে সম্মানিত দিনী ভাই বোন আপনি কষ্ট নিয়েন না আমি অনুবাদক রাসুল সাল্লাহ সাল্লামের হাদিসটা অনুবাদ করে আপনাকে আমি বাস্তবতা দেখালাম বলছেন নবী আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি তার স্ত্রী দিয়ে কি করতে চাই বোনদেরকে শিষ্টাচার শিক্ষা দিতে চাই ওর বাপ মরে গেছে সে বোনের জিম্মেদারি পালন করবে বিবাহ করেছে ওই মহিলাকে যে বেশি বয়সের যে বুঝে সংসার জানে বুঝে পাহারা দিবে পাহারাদার পাহারাদার কাকে বলে এই যে এখানে পাহারাদার তাই তো আমরা বুঝি পাহারাদার তোমার মা একদিন নামাজ পড়লো না তুমি একদিন নামাজ পড়লে না রোজ সকালে দাড়ি আর মাথার চুলটা উপরে চুল আছে চতুর্দিক কাটা আছে এটা কি তো খ্রিস্টনের ওটা তোমার মা দেখে না তোমার মা অন্ধ কি তোমার বাপ না কি তুমি একটা গেঞ্জি গায়ে দিয়ে আছো পিছনে লিখা আছে দশ তোমার দশ দেখতে দেখতে আমার নামাজ শেষ তোমার বাপ দেখে না তোমার মা এগুলো দেখে না বাপ কাকে বলে কি জিনিস এটা তোমার পুরো জীবনটাই হচ্ছে অস্পষ্ট দুঃখিত মধ্যে একটা কথা মনে পড়ছে আল্লা নবী বলেছেন জাতির সামনে আমি আফসোস করে গেলাম পৃথিবীবাসী আমি আশঙ্কা করছি আমি আফসোস করে গেলাম এক আইমাতাম মুজিল্লিন হুজুরেরা ধর্ম বিক্রি করে খাবে ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত ধর্ম বিকৃত করে জাতির সামনে বলবে আজ যদি উমার রাজি আল্লাহ বেঁচে থাকতেন বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন আলেমের বক্তার আজীবন জেল হতো এরা কেউ বাইরে থাকতে পেত না দিন ধর্ম এমনি মিথ্যে বলে বেড়াচ্ছে ও নিজে জানে না ধর্ম কি জিনিস আপনাদের আপনারা আগে যখন ওই ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন যে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো তাই সবই যে মিথ্যাগুলো তো নবীর কথা নয় হো বললি হো বলো ইমান দেশকে ভালোবাসি ইমানের রঙ্গ এটা তো হাদিস নয় অতুল বলি এল মলা কণা শিক্ষার জন্য চীন যেতে হবে তবু যায় এটা তো হাদিস নয় বানাওয়াট কথা তো হুজুর যেগুলো বক্তব্য দিয়েছে প্রায়ই বানাওয়াট প্রায়ই বানাওয়াট আপনার হুজুরের বক্তব্য আপনার মুফাস্তরের বক্তব্য যখন শুনি তখন আমি আফসোস করে বলি যেটা তো পুঁথির গান পুঁথির গান কি চাঁপাই নবাবগঞ্জের লোকেরা গরমের দিনে বাড়ির সামনে খুলিতে চত্বরে ওই মিথ্যা কথার বই আছে পুঁথির বই ওগুলো পড়ে তাতে কি আছে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়ে চলিল পুঁথির বই মিথ্যা কথা এগুলো বলছে ফাতেমাকান দিয়া কয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় ফাতেমাকান দিয়া কয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় যেদিন হোসাইন কারবালার মাটিতে ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে তো ফাতেমা এটা কিভাবে বলবেন তো হলো বক্তৃতা বইয়ের নাম মুকসাদুল একটা হেডলাইন ও অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ কিরে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে তো আমিও দেখি যে কি পড়লো কি লিখা আছে দেখি তবে আমি বিবাহ করার পরে লিখা আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহ রস্তে যা লিখেছে শুরু থেকে শেষ পর্যন্ত নয় কোরআন মাজিদের সরাসরি বিরোধী সরাসরি আল্লাহ বলছেন নিশাউক পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের মতো সকালেই কি কি দুপুরেই বিকালেই কি চন্দ্রগ্রহণ লাগলেই লাগলেই কি আর না সেটা আল্লাহ বলছেন আর হুজুর বলছেন এইভাবে না এই ছেলে মোহাম্মদ সালাহ বলতে পারেন ওপরে কি নিয়ে হইচে হচ্ছে জি বলতে পারি আদমের ছেলেমের পাপ কিভাবে মিটে যাবে সে নিয়ে হইচয় হচ্ছে এক সুন্দর করলে অজু করে সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় তিন সলাতের পরে মসজিদে বসে তাহলে জিকির রাজকার করলে পাপ মিটে যায় এই কথা বলার পরে বলছেন আল্লাহ নবী মন্থা হাদা আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন এমনটা কেউ যদি করতে পারে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এই তিনটা কাজ যদি কেউ করে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এখনও বাক্য শেষ হয়নি এবার আল্লাহ রসুল বলছেন ওয়া ওয়ালাদা থম আর লোকটা পাপ থেকে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় কি করলে নিষ্পাপ হয় ভুলে গেছেন মনে হয় এক ভালো করে অজু করা শেষে মসজিদে বসায় থেকে তাসবি তালীর জিকে রাজগার করা এই তিনটে মনে থাকবে তো যাওয়ার সময় বলবে তিনটে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে আর কাজ হজ যদি কবুল হয় তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্প হয়েছে আর একটা অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস কারো যদি গায়ে জ্বর হয় জ্বর তাহলে কামারের ভাটিতে হাপড়ে লহা চাঁদি সোনা দেওয়ার পরে লাল হয়ে গিয়ে ওর যে ময়লা আছে সে ময়লাটা যেমন ভাবে ঝরে যায় ঝরতে থাকে তেমনি জরে মানুষের পাপ ঝরতে থাকে হাদিস বুখারি মুসলিমের হাদিস এখন তো মানুষ বুঝে না মেয়ে আছে টাকা পয়সা আছে ফকিরে ভিক্ষে চলে বলে মাপ করো আর মাথা ব্যথা হলে বেটা বলছে আব্বা আপনাকে সিঙ্গাপুর নিয়ে যাব মাথা ব্যথা সিঙ্গাপুর আচ্ছা যাক বাবা হয়েছে একটু ধৈর্য ধারণ করি অসুখ বিসুখ ভালো পাপ মোছনের মাধ্যম অনেক হাদিস এসেছে কারো যদি দামি জান্নাত আগে ভাগ্যে লেখা হয়েছে আমল দিয়ে আগাতে পারে না তখন আল্লাহ তাকে অসুখ দিবেন অসুখ দিয়ে তার নেকি বেশি করে দে ওখানে দিবেন হাদিস সহি মাথা ব্যথাতেই তো তোমার বাপকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া তো আর তোমার কাছে যখন ফকির আসে তখন তুমি কি বলো অথ কতদিন বললাম আমি চৌত্রিশ বছর থেকে বলছি বাড়ি থেকে যখন তুমি বের হওয়া তখন তোমার মাকে বলিও আম্মা আমাকে কিছু খুচরা টাকা দেন তো আম্মা পাঁচ টাকা দশ টাকা ফকিরকে আমি দিব অনেক সময় আম্মা আমার কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা নোট থাকে তো ফকির ভিক্ষা চলে খালি বলা লাগে মাফ করো আর আপনাকে আমি বলি আপনি ব্যবসায়ী মানুষ সব সময় ড্রাইভারকে বলে রাখবা আই পাঁচশো টাকা এক হাজার টাকা দশ টাকা নোট রাখবে বিশ টাকা আমার গাড়ি সামনে থেকে কোনো ফকির যেন ফিরে না যায় আচ্ছা দশ টাকা করে দেন যদি ফকরিকে দিনে যদি পাঁচশো টাকা দেন পাঁচশো টাকা কতটি দশ টাকা অনেক নয় শেষই করতে পারবেন না আপনি অথচ ফকির যখন আপনার সামনে আসছে তখন আপনি মাফ করেন এই জ্বালানাটা বন্ধ করে রে বোকার ড্রাইভার দেখছিস না দাঁড়িয়ে আছে সরতে বল সরতে বল না কি তাই নয় এরকম নয় দশ টাকাটা স্ত্রীকে বলে দিবেন টাকা খুচরা করে দিবেন কাজের লোককে বলে দেবেন গাড়িতে সবসময় খুচরা টাকা রাখবে ড্রাইভার যেন সবসময় আপনাকে বলে স্যার টাকা খুচরা নেই এখন টাকা শেষে আমি আরো পরামর্শ দিই বৃত্তশালী মানুষ রংপুরে বাড়ি নতুন টাকা রাখবেন গাড়িতে ফকির কি হবে দেখে খুশি হয়ে যাবে নতুন টাকা খালি মানুষ ছিঁড়াটা দেয় খালি ছিঁড়েটা আপনি নতুন দিবেন একদিন চাঁপায় নবাজার একজন বড় মাওলানা সভাপতি হ্যা বসে আছেন আল্লা নবী বলেছেন ইহু আখিম হুবিলেন নিজের জন্য যেটা ভালোবাসে অপর সেটা ভালোবাসতে হবে তখন এ হাদিস পড়ার পরে আমি বলছি যে মানুষকে যদি এমনি লেনদেনে যখন টাকা দিবেন তখন আগে কোনটা দিতে হবে ভালোটা তা আপনি দেখেন কোনো দিন ভালোটা দেন সবসময় মনটা কী চাই ছিঁড়ার দায়গা শুরু হয় শেষে কিন্তু ভালোটা দেওয়াই না শেষে ভালোটা দেয় স্বভাব পরিবর্তন করতে হবে স্বভাব পরিবর্তন গরম পানি দিতে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম সলাত আবু হরারা রাজি আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন হাফ এজ ও আলা পৃথিবীর মানুষ পাঁচ আক্ত সলাত আদায় করো নীতিগতভাবে বিশেষভাবে আসরের সলাত আসরের সলাদ টাইম হওয়ার সাথে সাথে আদায় করব যারা সূর্য ডুবার পূর্বে আসরের শলাত আদায় করছে ওই এলাকায় বসবাস করলে আপনি একাই পড়ে নেবেন যারা ফজরের শলাত সূর্য ডুবার আগে আদায় সূর্য ওঠার আগে আদায় করছে আপনি নির্ধারিত সময়ে আগে পড়ে নেবেন আগে পড়েন এই যে ধারাবাহিক কয়েকটা হাদিস পেশ করি আবু আল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আল জুমা এল আল জুমা গত জুমা সলা করেছি আজকেও করলাম গত করেছি আম থেকেছি এ রামাজানে করলাম মুখাপ ফেরাত এজস্ত দেবাল তাহলে সব পাপ মিটে যাবে যদি বড় পাপ না থাকে সব পাপ মিটে যাবে যদি বড় পাপ না থাকে আবু রাজিয়া আল্লাহ তালা আনহ বলেন রাস সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ সাল্লু খামসা কুম সোমু সাহারা কুম পাঁচ ওক্ত সলাত আদায় করো রামজান মাসে শ্যাম পালন করো জাকাত দাও বড়দের মেনে চলো তৎক্ষণু জান্নাত রব তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যাবা উবাদা ইবনে সামিত্রজি আল্লাহ তাআলা বলেন আল্লাহর নবী বলেছেন ইন্নাল্লাহা ইফতারাজা খামসা সালাওয়াতিন নিশ্চয় আল্লাহ 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন ফামান আহসানা ওজুআহুন্না কেও যদি সুন্দর করে ওযু করে ও সল্লাহুন্না লে ওয়াক্তাইননা নির্ধারিত সময়ে সালাত আদায় করে কোন ক্রমে আসরের সলাদ দেরি করে আদায় করবেন না কোন ক্রমে ফজরের সলাদ সূর্য উঠার আগে আদায় করবেন না নির্ধারিত সময়ে সলাত আদায় করলো আতাম্মা রক্ষ হন না ও সজুদা হন না ও খসুয়া হন না রুকু সিজদা সুন্দরভাবে করলো ভয় ভীতি নিয়ে করলো ফাকানা আলাল্লাহ আহাদুন আইয়াগফিরালাহু এবার আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন চুক্তি হয়েছে আবার কথা বলি আল্লাহ তো আর মানুষের সামনে নাই যে মুখামুখি চুক্তি হবে জি পাঁচাত্তর সলা তাদের করলাম সুন্দর করে অজু করে ঠিক আছে আমি আল্লাহ লিখে দিলাম আপনাকে আমি আপনাকে মাফ করে দেবো জান্নাত দিব এটা তো আর সামনাসামনি হবে না মসজিদ কার ঘর আল্লাহর ঘর তো এখন তার কাছে বসার জন্য অনুমতি নিতে হবে তা আমি কি বলবো আল্লাহ এই যে তোমার মসজিদ আমি বসবো অনুমতি দিবেন এভাবে কি হবে আল্লাহ রসুল বলছেন না ওভাবে হবে না কি করতে হবে দীর্ঘাত সালা যখন আমি দীরে সালাত সালা করলাম তখন উপর থেকে আমার জন্য কি হয়ে গেল অনুমতি হয়ে গেল তো এখন আল্লাহ রসুল বলছেন কেউ যদি সুন্দর করে অজু করে নির্ধারিত সময়ে সলাত আদায় করে রুকু ঠিক মতো করে ভয় ভীতি নিয়ে আদায় করে তাড়াহুড়া না করে খালি ঠোক না মারে ভালো করে যদি সলাত আদায় করে তা আল্লাহর সাথে তার চুক্তি হয়ে গেছে কি চুক্তি হয়েছে জান্নাতে দিক ঠিক আছে আবার বলছেন আল্লাহ নবী আল্লাহ এইভাবে যদি ওজনা করে সলাত আদায় না করে তাহলে চুক্তি হয়নি চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করে দিবেন চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করে দিবেন পাঁচ অক্ত সলাদ যদি মানুষ সুন্দর করে অজু করে আদায় করে তাহলে আল্লাহর সাথে চুক্তি হয়েছে এই মর্মে যে তিনি আমাকে জান্নাতে দিবেন